আপনি প্রতিদিন যে অ্যাডিডাস জুতা পরে হাঁটেন বা দৌড়ান, সেটার পেছনে আছে দীর্ঘ একটা যাত্রা। এই জুতা শুধু কাপড় আর রাবার দিয়ে তৈরি না, এর ভেতরে লুকিয়ে আছে পরিকল্পনা, প্রযুক্তি আর মানুষের নিখুঁত বিচার। আজ আমরা ঢুকছি অ্যাডিডাস জুতার ফ্যাক্টরির ভেতরে, যেখানে এক টুকরো আইডিয়া ধীরে ধীরে রূপ নেয় একটি বিশ্বমানের স্পোর্টস শুতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি আর কখনো জুতাকে আগের চোখে দেখবেন না। অ্যাডিডাস জুতা তৈরির যাত্রা শুরু হয় কোনো মেশিনে নয়, শুরু হয় মানুষের মাথার ভেতরে। এই ধাপে প্রথমেই ঠিক করা হয় জুতাটার উদ্দেশ্য কী। এটি কি দৌড়ানোর জন্যে, ফুটবলের জন্যে, নাকি দৈনন্দিন ব্যবহারের জন্যে? এই সিদ্ধান্তই পুরো ডিজাইনের ভিত্তি তৈরি করে। ডিজাইন টিম মার্কেট রিসার্চ করে দেখে ব্যবহারকারীরা কী ধরনের আরাম চায়, আগের মডেলে কোথায় সমস্যা ছিল আর কোন ফিচার মানুষ বেশি পছন্দ করছে। একই সঙ্গে স্পোর্টস সায়েন্টিস্টসরা মানুষের পায়ের গঠন, হাঁটার ধরন এবং দৌড়ানোর সময় চাপ পড়ার জায়গা বিশ্লেষণ করেন। এই তথ্যের ওপর ভিত্তি করে জুতার শেপ, হিল সাপোর্ট, সোলের পুরুত্ব এবং ফ্লেক্সিবিলিটি নির্ধারণ করা হয়। রং, স্টাইল এবং ব্র্যান্ড আইডেন্টিটিও এই ধাপেই ঠিক হয়। এখানে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত পরের সব ধাপকে প্রভাবিত করে, তাই এই পর্যায়ে কোনো তাড়াহুড়ো করা হয় না। একবার কনসেপ্ট অনুমোদন হয়ে গেলে সেটাই পুরো প্রোডাকশন লাইনের গাইডলাইন হয়ে যায়। কনসেপ্ট চূড়ান্ত হওয়ার পর জুতাটি প্রথমে বাস্তবে নয়, ভার্চুয়াল দুনিয়ায় তৈরি হয়। আধুনিক 3D design software ব্যবহার করে অ্যাডিডাসের ডিজাইনাররা জুতার একটি সম্পূর্ণ ডিজিটাল মডেল বানান। এই মডেলে জুতার বাইরের লুকের পাশাপাশি ভেতরের কাঠামোও দেখা যায়। জুতাটিকে 360 ডিগ্রি ঘুরিয়ে দেখা হয়, কোথাও ভারসাম্যহীনতা আছে কিনা তা খুঁজে বের করা হয়। কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে দৌড়ানোর সময় পায়ে কতটা চাপ পড়বে, সোল কতটা বাঁকবে এবং জুতা কতটা স্থিতিশীল থাকবে, সব পরীক্ষা করা হয়। এই ধাপে ওজনও খুব গুরুত্বপূর্ণ, কারণ স্পোর্টস শুটে সামান্য ওজন বাড়লেও পারফরমেন্সে প্রভাব পড়ে। তাই ডিজাইনাররা বারবার ছোট পরিবর্তন করেন। যতক্ষণ না ডিজিটাল প্রোটোটাইপটি পারফেক্ট ব্যালেন্সে পৌঁছায়, ততক্ষণ এই ধাপ চলতে থাকে। ডিজাইন প্রস্তুত হওয়ার পর শুরু হয় সঠিক মেটেরিয়াল বাছাইয়ের কাজ। অ্যাডিডাস জুতার প্রতিটি অংশের জন্যে আলাদা ধরনের উপকরণ ব্যবহার করা হয়। আপার অংশের জন্যে এমন ফ্যাব্রিক বেছে নেওয়া হয় যা হালকা, টেকসই এবং বাতাস চলাচলে সহায়ক। মিডসোলের জন্য ব্যবহৃত হয় বিশেষ কুশনিং ফোম, যা দৌড়ানোর সময় ধাক্কা শোষণ করে। আউটসোলের রাবার হতে হয় শক্ত এবং গ্রিপযুক্ত।
এই মেটেরিয়ালগুলো সরাসরি ব্যবহার করা হয় না, আগে ল্যাব টেস্ট করা হয়। টান দিলে ছিঁড়ে যায় কিনা, হাজারবার ভাঁজ করলে নষ্ট হয় কিনা, পানি ও তাপের প্রভাব সবকিছু পরীক্ষা করা হয়। পরিবেশের ওপর প্রভাবও বিবেচনায় নেওয়া হয়। যেসব মেটেরিয়াল এই কঠিন পরীক্ষায় পাশ করে, শুধুমাত্র সেগুলোই উৎপাদনের অনুমতি পায়। মেটেরিয়াল অনুমোদনের পর সেগুলো বড় বড় রোল আকারে ফ্যাক্টরিতে আসে। এরপর শুরু হয় কাটিং প্রক্রিয়া। এই কাজটি করা হয় আধুনিক কম্পিউটার কন্ট্রোলড কাটিং মেশিন দিয়ে। 3D design অনুযায়ী প্রতিটি প্যাটার্ন মেশিনে সেট করা থাকে, যাতে সব টুকরো একদম একই মাপে কাটা যায়। 1 মিলিমিটার ভুল হলেও সেই অংশ বাতিল করা হয়, কারণ পরে সেলাইয়ের সময় এই ছোট ভুল বড় সমস্যায় পরিণত হতে পারে। কাটিং মেশিন খুব দ্রুত কাজ করে, কিন্তু মানুষের নজরদারি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মীরা কাটা অংশগুলো আলাদা করে পরীক্ষা করেন, কোথাও ত্রুটি আছে কিনা দেখেন। এই ধাপে জুতার আপার অংশের সব খণ্ড প্রস্তুত হয়ে যায়, যা পরবর্তী ধাপে একত্রিত হয়ে একটি সম্পূর্ণ কাঠামো তৈরি করবে। কাটিং ধাপ শেষ হলে জুতার আলাদা আলাদা টুকরো যায় সেলাই বিভাগে। এখান থেকেই জুতার আসল গঠন তৈরি হতে শুরু করে। এই ধাপে দক্ষ কারিগর এবং উন্নত সেলাই মেশিন একসাথে কাজ করে। প্রতিটি টুকরো নির্দিষ্ট ক্রম অনুযায়ী জোড়া লাগানো হয়, কারণ সেলাইয়ের অর্ডার বদলে গেলে জুতার ফিট নষ্ট হয়ে যেতে পারে। কোথায় বেশি চাপ পড়বে, কোথায় নমনীয়তা দরকার, এই অনুযায়ী ভিন্ন ধরনের সেলাই ব্যবহার করা হয়। কিছু অংশে ডাবল স্টিচ দেওয়া হয়, যাতে দীর্ঘদিন ব্যবহারে সেলাই না ছিঁড়ে যায়। আবার কিছু জায়গায় হালকা সেলাই রাখা হয়, যাতে পা আরাম পায়। এই ধাপে জুতার ভেতরের লাইনার, প্যাডিং এবং সাপোর্ট লেয়ারও যুক্ত করা হয়। সেলাই শেষ হলে প্রতিটি আপার অংশ হাতে নিয়ে ভালোভাবে পরীক্ষা করা হয়। কোথাও সেলাই ঢিলে হয়েছে কিনা, সুতো বের হয়ে আছে কিনা, সব খুঁটিয়ে দেখা হয়, কারণ এখানকার সামান্য ত্রুটিও পরবর্তী ধাপে বড় সমস্যার কারণ হতে পারে। এই ধাপ শেষ হলে জুতার উপরের কাঠামো সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যায়। আপার তৈরি হওয়ার পর জুতায় যুক্ত হয় অ্যাডিডাসের পরিচয়। এই ধাপে জুতার গায়ে তিনটি স্ট্রাইপ, লোগো এবং মডেল সংক্রান্ত গ্রাফিক্স বসানো হয়। কোন জুতায় কোন ধরনের ব্র্যান্ডিং থাকবে, তা আগেই ডিজাইন প্ল্যানে নির্ধারিত থাকে। কিছু লোগো হিট প্রেস মেশিন দিয়ে লাগানো হয়, যেখানে তাপ ও চাপ ব্যবহার করে লোগো স্থায়ীভাবে বসানো হয়। আবার কিছু ক্ষেত্রে সেলাই বা এমবসিং পদ্ধতি ব্যবহার করা হয়। এখানে লোগোর অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। সামান্য এদিক ওদিক হলেই পুরো জুতার লুক নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ধাপে কাজ করা কর্মীরা খুব মনোযোগ দিয়ে প্রতিটি জুতা পরীক্ষা করেন। ব্র্যান্ডিং শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এটি জুতার অরিজিনালিটি এবং মডেল শনাক্ত করার জন্যেও জরুরি। এই ধাপ শেষ হলে জুতাটি দেখতে অনেকটাই ফাইনাল প্রোডাক্টের মতো হয়ে ওঠে এবং ব্র্যান্ডের পরিচয় স্পষ্টভাবে ফুটে ওঠে।
এই ধাপে তৈরি হয় জুতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলির একটি, মিডসোল। মিডসোলের কাজ হল হাঁটা বা দৌড়ানোর সময় পায়ে পড়া ধাক্কা শোষণ করা। অ্যাডিডাস এখানে বিশেষ কুশনিং ফোম ব্যবহার করে, যা হালকা এবং একই সাথে ইলাস্টিকপূর্ণ। ফোম গরম করে নির্দিষ্ট মোল্ডের মধ্যে ঢালা হয়। তাপমাত্রা ও চাপ খুব নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করা হয়, কারণ সামান্য ভুল হলেই কুশনিংয়ের মান নষ্ট হয়ে যেতে পারে। মোল্ডিং শেষ হলে মিডসোল ঠান্ডা করা হয় এবং শক্ত হওয়ার পর বিভিন্ন পরীক্ষা চালানো হয়। চাপ দিলে এটি কত দ্রুত আগের অবস্থায় ফিরে আসে, দীর্ঘ সময় ব্যবহারে এটি চেপে যায় কিনা, সব যাচাই করা হয়। এই ধাপেই জুতার আরামের মান নির্ধারিত হয়। ভালো মিডসোল না হলে জুতা দেখতে সুন্দর হলেও ব্যবহারকারীর পায়ে চাপ পড়ে। তাই এই ধাপে কোনো আপোষ করা হয় না। মিডসোল প্রস্তুত হওয়ার পর তৈরি হয় আউটসোল, যা সরাসরি মাটির সংস্পর্শে আসে। আউটসোলের জন্য ব্যবহৃত হয় বিশেষ ধরনের রাবার, যা ঘর্ষণ সহ্য করতে পারে এবং ভালো গ্রিপ দেয়। রাবারকে উচ্চ তাপে গরম করে নির্দিষ্ট মোল্ডের মধ্যে ঢালা হয়। এই মোল্ডের ভেতরে আগে থেকেই ট্রেড প্যাটার্ন তৈরি থাকে, যা জুতাকে স্লিপ হওয়া থেকে রক্ষা করে। খেলাধুলার ধরন অনুযায়ী এই প্যাটার্ন ভিন্ন হয়। মোল্ডিং শেষ হলে আউটসোল ঠান্ডা করা হয় এবং অতিরিক্ত রাবার কেটে ফেলা হয়। এরপর প্রতিটি আউটসোল আলাদা করে পরীক্ষা করা হয়, কোথাও ফাটল আছে কিনা, প্যাটার্ন ঠিক আছে কিনা, কারণ আউটসোল ঠিক না হলে জুতার নিরাপত্তা এবং স্থায়িত্ব দুটোই ঝুঁকির মধ্যে পড়ে। এই ধাপে জুতার আলাদা আলাদা অংশ একত্রিত হয়ে একটি সম্পূর্ণ জুতার রূপ নিতে শুরু করে। প্রথমে মিডসোল এবং আউটসোল একসাথে জোড়া লাগানো হয়, তারপর সেই অংশের সাথে আপার যুক্ত করা হয়। এই কাজের জন্য ব্যবহার করা হয় বিশেষ ইন্ডাস্ট্রিয়াল আঠা, যা সাধারণ আঠার থেকে অনেক বেশি শক্তিশালী এবং টেকসই। আঠা লাগানোর আগে প্রতিটি অংশ পরিষ্কার করা হয়, যাতে কোনো ধুলো বা তেল বন্ডিংয়ে বাধা না দেয়। এরপর নির্দিষ্ট সময় অপেক্ষা করা হয়, কারণ আঠার কার্যকারিতা সময়ের ওপর নির্ভর করে। আপার ও সোল যুক্ত করার পর জুতাগুলো প্রেস মেশিনে পাঠানো হয়, যেখানে নির্দিষ্ট চাপ দেওয়া হয়। এই চাপ নিশ্চিত করে যে সব অংশ সমানভাবে যুক্ত হয়েছে। এই ধাপে সামান্য ভুল মানে ব্যবহার করার সময় জুতা খুলে যাওয়ার ঝুঁকি। তাই প্রতিটি জোড়া জুতা আলাদা করে নজরদারিতে রাখা হয়। এখানেই জুতার শক্তি এবং স্থায়িত্বের ভিত্তি তৈরি হয়। বন্ডিংয়ের পর জুতাগুলো হিট প্রেস সেকশনে যায়। এখানে তাপ ও চাপ ব্যবহার করে জুতার চূড়ান্ত আকৃতি স্থায়ী করা হয়। হিট প্রেসের ফলে আঠা আরও শক্ত হয় এবং জুতার গঠন দীর্ঘদিন একই থাকে। এই প্রক্রিয়া শেষ হলে শুরু হয় ফিনিশিং কাজ। অতিরিক্ত আঠা, দাগ বা অসমান অংশ হাত দিয়ে পরিষ্কার করা হয়। এরপর ইনসোল বসানো হয়, লেস লাগানো হয় এবং জুতার ভেতর ও বাইরে ধুলো ময়লা পরিষ্কার করা হয়।
ফিনিশিং ধাপটি খুব গুরুত্বপূর্ণ, কারণ গ্রাহক প্রথমে যা দেখে সেটাই জুতার বাইরের রূপ। জুতা যত ভালোভাবে তৈরি হোক না কেন, ফিনিশিং খারাপ হলে সেটার মান কমে যায়। তাই এই ধাপে কর্মীরা খুব ধৈর্য নিয়ে কাজ করেন। এখানেই জুতাটি দেখতে পুরোপুরি শোরুম রেডি হয়ে ওঠে। ফিনিশিংয়ের পর শুরু হয় সবচেয়ে কঠোর ধাপ, কোয়ালিটি কন্ট্রোল। এখানে প্রতিটি জুতা মানুষ এবং মেশিন দুইভাবেই পরীক্ষা করা হয়। সেলাই ঠিক আছে কিনা, বন্ডিং শক্ত হয়েছে কিনা, আকার ও ওজন নির্ধারিত মান অনুযায়ী আছে কিনা, সব যাচাই করা হয়। কিছু জুতা নমুনা হিসেবে ভাঁজ করা হয়, চাপ দেওয়া হয় বা হাঁটার মতো মুভমেন্টে পরীক্ষা করা হয়। মেশিন অনেক কিছু ধরতে পারলেও মানুষের চোখ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ ইন্সপেক্টররা ছোটখাটো ত্রুটিও ধরতে পারেন, যা মেশিনের নজর এড়িয়ে যায়। যদি সামান্য সমস্যাও পাওয়া যায়, সেই জুতা বাতিল করা হয় বা পুনরায় ঠিক করার জন্য পাঠানো হয়। এই ধাপ নিশ্চিত করে যে গ্রাহকের হাতে পৌঁছানো প্রতিটি অ্যাডিডাস জুতা নির্দিষ্ট মান বজায় রাখছে। সব পরীক্ষা পাশ করার পর জুতাগুলো প্যাকেজিং সেকশনে যায়। প্রতিটি জোড়া জুতা নির্দিষ্ট ব্র্যান্ডেড বাক্সে রাখা হয়। ভেতরে কাগজ বা সাপোর্ট মেটেরিয়াল দেওয়া হয়, যাতে পরিবহনের সময় জুতার আকৃতি নষ্ট না হয়। বাক্সের গায়ে সাইজ, মডেল নাম, বারকোড এবং গন্তব্য দেশের তথ্য লেখা থাকে। এরপর এই বাক্সগুলো বড় কার্টুনে ভরে গুদামে পাঠানো হয়। সেখান থেকে জুতাগুলো ট্রাক, জাহাজ বা বিমানের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হয়। কোনো জুতা যায় দোকানে, কোনোটা যায় অনলাইন অর্ডারের জন্য।